গ্রাম কথাটি শুনলেই মনে জেগে ওঠে এক অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্যময় ভালো লাগার অনুভূতি। একশো বছর আগে গ্রামগুলো কেমন ছিল? মাত্র পাঁচ দশটি বাড়ি নিয়ে এক একটি গ্রাম গড়ে উঠত। হিন্দু মুসলিম পাশাপাশি বসবাস করত। আগের গ্রামগুলোতে ছিল মাটির তৈরি একচালা দুচালা বাড়ি, কারো কারো আবার খড়কুটো বাঁশের বেড়া দিয়ে ছনের তৈরি বাড়ি ছিল। আগে সম্পদশালী ব্যক্তিদের বাড়িতে ছিল মাটির তৈরি একচালা দুচালা বাড়ি, দালান কোঠা ছিল না বললেই চলে। আগের মানুষের সম্পত্তি ছিল অনেক। যার সম্পত্তি বেশি ছিল তাকে গ্রামের লোক জমিদার বলে আখ্যায়িত করত। জমিদারের বাড়িতে সহজ সরল মানুষ বছর অনুযায়ী কামলা খাটত। আগে সম্পদশালীদের বাড়িতে বাৎসরিক কামলা দেখা যেত। যাদের সম্পত্তি ছিল না তারা পেটের দায়ে সম্পদশালীদের বাড়িতে কামলা খাটত। আগে অনেক সম্পত্তি থাকলেও প্রযুক্তির অভাবে চাষাবাদ করতে পারতো না, একরে দুই মণ ফসলও হতো না। তাই অনেকে জমি বিক্রি করে সংসার চালাতো। জমি বিক্রি করা হতো বিঘায় এক টাকা থেকে দুই টাকা দরে। রাস্তা বা বাজারের পাশে জমিগুলো বিক্রি হতো পাঁচ টাকা বিঘা দরে। অনেকে জমি লিখে নিয়ে টাকাই দিত না। আগের মানুষের নামও ছিল অন্যরকম। যেমন যে বাচ্চা হাসতো বেশি তার নাম রাখা হতো হাসা মিয়া, বেশি পাতলা হলে নাম রাখা হতো পেলকেটু, বেশি মোটা হলে নাম রাখা হতো মোটাই, বেশি সুন্দর হলে নাম রাখা হতো সুন্দর বা সুরত আলী, বেশি কালো হলে নাম রাখা হতো কালু, কালা, এইরকম জবের আলী, খবের আলী, চান্দু, টাকলা, কুলে, নসি, খসি, মসি, ভুটিয়া, বড়মাই, ছোটমাই, নুনু, নুন্না ইত্যাদি। আগে গ্রামের কোনো উন্নয়ন ছিল না। গ্রামগুলো ছিল জঙ্গলে ভরা। গ্রামের রাস্তাগুলো ছিল কাঁচা। বর্ষাকালে রাস্তাগুলোতে কাদা হতো আর চৈত্র মাসে বালু উঠতো রাস্তাগুলোতে। আগে গ্রামে কোনো কারেন্ট ছিল না। গ্রামের মানুষ অন্ধকারে থাকতো। রাতে তারা মশাল জ্বালিয়ে রাখতো, বাইরে গেলে হাতে মশাল নিয়ে বেরিয়ে পড়তো। মশালের পর দুই দশক পরে গ্রামের মানুষ কুপি ব্যবহার করত। কুপি কেরোসিন তেল দিয়ে জ্বলে। পরবর্তীতে গ্রামের মানুষ হারিকেন ব্যবহার করত। কুপি ও হারিকেনের আলোতে পড়াশোনা করত। কুপি ও আর হারিকেনের আলোতে পড়াশোনা করে আলোকিত হয়েছে অনেকের জীবন। তারপর মানুষ মোমবাতির ব্যবহার শিখল। তারপরে নব্বই দশকে এলো পেন্সিল ব্যাটারি চালিত লাইট। বড় বড় লাইটগুলো বড় বড় তিন চারটি ব্যাটারি দিয়ে জ্বলতো।
আগে গ্রামে কোনো টেলিভিশন ছিল না, মানুষ রেডিওতে খবর শুনত। গ্রামের সকল লোক একসাথে এক বড় বট গাছ বা আম গাছের তলায় বসে খবর শুনত রেডিওতে। মাঝে মাঝে উর্দু, পাকিস্তানি, হিন্দি গান শুনত। মুক্তিযুদ্ধের পরে অর্থ সম্পদশালী লোকেরা বাড়িতে সাদা কালো টেলিভিশন ক্রয় করে। টেলিভিশন ব্যাটারি দিয়ে চলত। সাদা কালো টেলিভিশনে বিটিভি চ্যানেলে প্রতি শুক্রবারে সিনেমা হতো। কয়েক গ্রামের লোক আসতো টিভিতে সিনেমা দেখতে। আগে কোনো মোবাইল ছিল না, মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় খবর পাঠাতো চিঠির মাধ্যমে। দূরত্ব অনুযায়ী এক চিঠি গন্তব্যস্থলে পৌঁছাতে সময় লাগতো পনেরো থেকে তিরিশ দিন। একটি চিঠির উত্তর পাওয়া যেত পঁচিশ থেকে চল্লিশ দিন পর। একজন মারা গেলে দূর জায়গার আত্মীয় খবর পেত আরো পাঁচ থেকে সাত দিন পর। দূরপাল্লার অনেকেই নিকট আত্মীয়দের শেষ দেখা দেখতে পারত না। তাই আগের মানুষ মেয়ের কাছাকাছি বিয়ে দিত, অনেকেই ঘর জামাই রাখতেন। আগে পয়সা প্রচলন ছিল। আমরা জানি একশো পয়সা সমান এক টাকা। আগে এক পয়সায় অনেক কিছু পাওয়া যেত। দশ পয়সা হলে ব্যাগ ভর্তি বাজার করা যেত। আগে যে কোনো জিনিসপত্রের দাম ছিল খুবই কম, তেমন মজুরিও ছিল অতি নগণ্য। আগে গ্রামে গ্রামে ফেরিওয়ালা দেখা যেত, পাওয়া যেত পাঁচ দশ পয়সায় হরেক রকমের খেলনা, হরেক রকমের মিঠাই। দুই থেকে পাঁচ পয়সায় খাবার কিনলে একাই খেয়ে শেষ করা যেত না। একশো বছর আগে যার কাছে এক টাকা থাকতো সেই স্বাবলম্বী। গ্রামের মানুষ জুতা ব্যবহার করতো না, কিছু কিছু লোক খড়ম ব্যবহার করত। খড়ম হলো কাঠের তৈরি এক ধরনের জুতা, যা নব্বই দশকেও প্রচলন ছিল। মাইলের পর মাইল হাঁটত। দূরপাল্লার রাস্তা দুই থেকে তিন দিন হেঁটে যেত, প্রায় ষাট থেকে আশি কিলোমিটার। কাঁধে একটি ঝুলি নিয়ে যেত, যেখানে খই, মুড়ি, চিড়া, গুড়, কলা ইত্যাদি থাকতো পথিমধ্যে খাওয়ার জন্য। পরবর্তীতে গরুর গাড়ির প্রচলন শুরু হলে মানুষ গরুর গাড়িতে করে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। আগে কৃষিকাজে কোনো প্রযুক্তির ব্যবহারই ছিল না। মানুষ বছরে শুধু আমন ধান চাষ করত আর ডাল কালাইয়ের চাষ করত, তাও ফলন খুব কম হতো। গরুর লাঙ্গল দিয়ে হাল চাষ করা হতো। রাসায়নিক সারের কোনো ব্যবহারই ছিল না। মই দিত নিজ হাতে টেনে। খেতে পানির জন্য আকাশের পানে চেয়ে থাকতো বৃষ্টির অপেক্ষায়। গ্রামে কোনো টিউবওয়েল ছিল না, মানুষ পুকুরে গোসল করত। আর গ্রামের মুষ্টিমেয় কিছু বাড়িতে গভীর কূপ ছিল। বালতিতে দড়ির সাহায্যে পানি তুলে সেই পানি পান করত। যার বাসায় কূপ ছিল না, সে এক থেকে দুই কিলোমিটার রাস্তা দূর থেকে পানি বহন করে নিয়ে আসতো।
আগে ঢেকির প্রচলন ছিল। গ্রাম বাংলার মায়েরা পা চালিত ঢেকি দিয়ে গমের আটা, আতপ চালের আটা করতেন। এটি যেন গ্রাম বাংলার ঐতিহ্য ছিল।